কৃষকদেরকে নিয়ে দলবাজি বন্ধ করতে হবে। ক্ষতিগ্রস্ত কৃষকদের নিয়ে দলবাজি বন্ধ করতে হবে। পঞ্চায়েতগুলিতে পর্যাপ্ত পরিমাণে কাজের ব্যবস্থা করতে হবে।
ইতি হয়ে গেছে। আরো নতুন করে দেশের ইংরাজিতে ট্রিপল ইঞ্জিনের সরকারে আর দুই বছর মেয়াদ চলে গেছে এবং মার্চ মাস আসলে পরে দু বছর মেয়াদ চলে যাবে। এই সরকার সাত বছর হয়ে গেল, কিন্তু এই ব্রিজের যে গতি ছিল নির্মাণের, যে জায়গায় ছিল সে জায়গায় রয়ে গেছে। ব্রিজের নির্মাণের কোনো অগ্রগতি হয়নি।
মহকুমা এলাকায় যে কটা এলআই স্কিম সেখানে আছে, একটা এলআই স্কিমও সেখানে ঠিকঠাক মতো চলছে না। ফসল ক্ষতি হয়ে গেল, পরবর্তী সময়েতে কৃষক ভাইরা সেখানে প্রস্তুতি গ্রহণ করবে, বোরো চাষ সেখানে ফলন করবে। কিভাবে সেখানে বোরো চাষটা হবে? নদীর সেখানে শেষ হয়ে যায়নি, আমাদের যে মিনি টিউবওয়েলগুলি আছে সেগুলি শেষ হয়ে যায়নি। একটা এলআই স্কিম সেখানে সারাই করে এই সময়টার কৃষকেরা সেখানে জল ব্যবহার করার মধ্য দিয়ে কৃষি তার উৎপাদন ফসল উৎপাদন করবে। দপ্তর এবং তার সরকার কোনো ভূমিকা সেখানে দেখা যাচ্ছে না। এই তো বিজেপি আইপিএফ।